পরীক্ষার সময় হইলেই দোকানদার ভাইয়েরা স্যারডিন, ব্রেইন টনিক সাজিয়ে রাখে, এই যেন ম্যাজিক ড্রিঙ্ক, খাওয়ার হাইয়েস্ট মার্ক পাও। এই যদি এত সহজ হতো তাহলে কোচিং সেন্টারগুলো গরিব হয়ে যেত না। চোখের নিচে কালো দাগ, মাথা ঝিমঝিম, মুখে শুধু টেনশন, আর স্যারডিন খেলে মাথা ঠান্ডা হয়। এ বিশ্বাস এখন বহু ছাত্রের লাইফলাইন। কিন্তু ভাই বোন, প্রশ্ন হইল, এইসব টনিক কি আদৌ আপনার ব্রেন চালু করে, নাকি ব্যবসাদারের বেলুন ফুলায়? প্রথমেই বলে রাখি, এগুলো কোনো জাদুকরী ওষুধ না। বেশিরভাগ এইসব টনিকে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, ক্যাফেইন বা হালকা স্টেরয়েড জাতীয় কিছু উপাদান। দেহে শক্তি আসতে পারে ঠিকই, বাট শর্টকাটে স্মার্ট হওয়া, উফ, সেটা ড্রাগন ফল খাওয়ার মতো গল্প। আমার ক্লাসমেট রাজু পরীক্ষার আগের দিন 3 বোতল ব্রেইন টনিক খেয়ে ক্লাসে ঢুকছিল, গেটেই পড়ে গিয়েছিল। হাসপাতালে নেওয়া হয়, রক্তপাত এমন নামছিল, নার্সও ভয় পায়। ডাক্তার বলে অতিরিক্ত ক্যাফিনে তার মাথা বেশি অ্যাক্টিভ হয়ে শরীর শাটডাউন করে দিছে। অন্যদিকে লিপি নামের এক মেয়ের গল্প শুনি। টনিক খেয়ে সে শুধু সময় মতো ঘুমায়, খায়, পড়ে, আর মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। তখন আবার 3 দিন 4 দিন অসুস্থ অবস্থায় থেকে আর পড়ালেখা করতে পারে না। সুতরাং খেলেই হবে না, ভাবতে হবে কি খাচ্ছেন। রাত জেগে টনিক খেয়ে পড়া মানে হচ্ছে গাড়ির ইঞ্জিনে পানি ঢেলে জ্বালিয়ে রাখা। সঠিক ঘুম, হালকা ব্যায়াম আর পানি খেলেই শরীর ভালো থাকবে, মাথাও পরিষ্কার থাকবে। পরীক্ষার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার তা হলো নিজের প্রতি বিশ্বাস আর নিয়মিত রিভিশন। আর হ্যাঁ, এইসব ব্রেইন টনিক, স্যারডিল এর বেশিরভাগ ক্লিনিক্যালি প্রমাণিত না। চটকদার মার্কেটিং, কিছু সেলস রিপ্রেজেন্টেটিভ আর ছাত্রদের চাপের সুযোগে ব্যবসা। দোস্ত, শর্টকাটে স্মার্ট হইতে গিয়া যদি ব্রেনটাই হ্যাং হয়ে যায়, তখন টনিক খাওয়ার সময় পাবি না, চিকিৎসা নিতে দৌড় দিবি। তোমার বা তোমার বন্ধুর এমন অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখো। ভিডিওটা শেয়ার করো যাতে আরও কেউ না পড়ে টনিকের ফাঁদে। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে এমন বাস্তব গল্প আর টনিকের চেয়ে বেশি কার্যকরী টিপস পেতে। পরবর্তী পর্বে কোন ভ্রান্ত বিশ্বাস নিয়ে আসব সেটাও সাজেস্ট করতে পারো।